যেহেতু ঝড় বৃষ্টি চলে, যতটা সম্ভব চেষ্টা করবেন জার্নি না করার ক্ষেত্রেই একান্ত প্রয়োজন ছাড়া আপাতত ভ্রমণ না করাই ভালো। যেহেতু আবহাওয়া 3-4 দিন ধরে অনেক হ্রাস, নদী বন্দরগুলোতে 3 নম্বর সতর্কতা সংকেত চলে। তো এই হলো আজকের আপডেট। আসসালামু আলাইকুম। ঝড় বৃষ্টির ভিতরে আজকে Barishal ঘাটে আছে 3টি নৌযান। প্রথমটি হচ্ছে Surovi-7, এটি আজকে Barishal থেকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। সেকেন্ড ট্রিপে আছে Parabat -12। পারাবত সিরিজের সকল নৌযানগুলোই রোটেশনের বাইরে চলাচল করে। যেমন আজকে Barishal থেকে Parabat -12, কালকে Dhaka থেকে পাবেন Parabat -18, এইভাবেই চলাচল করে। আর শেষ ট্রিপে রয়েছে MKhaN-7। MKhaN-7 শেষ ট্রিপে রাত 9:30 ছেড়ে যাবে Barishal থেকে ঢাকার উদ্দেশ্যে। আর বলে রাখি, অপরিচিত কারো দেওয়া কোনো কিছুই লঞ্চে ভ্রমণের সময় খাবেন না, এই বিষয়টি একটু মেনটেন করে চলাফেরা করবেন। তো আজকে ডেক ভাড়া হচ্ছে 300 টাকা করে, আর সিঙ্গেল কেবিন হচ্ছে 1000 টাকা করে, ডাবল কেবিন হচ্ছে 2000 টাকা করে। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার। যেটাই করেন, কেবিন করেন, সোফা করেন, যে জিনিসটা করেন, লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার চেষ্টা করবেন। তা না হলে প্রতারিত হবার একটি সুযোগ থাকে। আর যেহেতু ঝড় বৃষ্টি চলে, যতটা সম্ভব চেষ্টা করবেন জার্নি না করার ক্ষেত্রেই একান্ত প্রয়োজন ছাড়া আপাতত ভ্রমণ না করাই ভালো। যেহেতু আবহাওয়া 3-4 দিন ধরে অনেক হ্রাস, নদী বন্দরগুলোতে 3 নম্বর সতর্কতা সংকেত চলে। তো এই হলো আজকের আপডেট। আজকে থেকে Barishal থেকে 3টি লঞ্চ যাবে। ফার্স্ট ট্রিপে চলাচল করবে আজকে Barishal থেকে ফার্স্ট ট্রিপে যাবে Surovi-7, সেকেন্ড ট্রিপে যাবে Parabat -12 এবং সবার শেষে যাবে কিং খান নামে MKhaN-7। সে যাবে আজকে সবার শেষে Barishal থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আরেকবার বলে রাখি, আজকে ডেক ভাড়া হচ্ছে 300 টাকা করে, ডেক ভাড়া 300 টাকা এবং সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা এবং এম খান সাথে যেহেতু সোফা রয়েছে, সোফার ভাড়া 600 টাকা করে। তো এই ছিল আজকে Barishal ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নদীতে ভ্রমণ করবেন এবং রিভারকে জানবেন। এই ছিল আজকের Barishal ঘাটের আপডেট। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।